GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এখন আমরা দুই হাজার ছাব্বিশ সালের হাই মাদ্রাসা পরীক্ষার ভূগোল প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। এরপরে আছে হিমবাহ সৃষ্ট হ্রদ হলো, উত্তর হবে করি হ্রদ। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত সমভূমি হল লোয়েস সমভূমি। বায়ুমণ্ডলের যে স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় সেটি হলো মেসোস্ফিয়ার। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে সারা বছর ব্যাপী। এল নিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হল বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর্নবীকরণ, বর্জ্যের পরিমাণ হ্রাস, এই সবগুলোই, অর্থাৎ ডি। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হল বিহার। শিবালিক ও হিমাচল হিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলে দুন উপত্যকা। ভারতের সর্বোচ্চ মালভূমি হল লাদাখ। গঙ্গা নদীর উৎস হল গঙ্গোত্রী হিমবাহ। এরপরে ভারতের কফি গবেষণাগার অবস্থিত চিকমাগালুরে। পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত হলদিয়া। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখার রং হল বাদামি। এরপরে আসছে সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়, এটি মিথ্যা, কারণ ঝুলন্ত উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হয়। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না, এটি সত্য। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, এটিও সত্য। ল্যাটেরাইট মৃত্তিকা একটি উর্বর মৃত্তিকা, এটি মিথ্যা, কারণ ল্যাটেরাইট অনুর্বর মৃত্তিকা। ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে, মুম্বাই বন্দরকে সত্য। ভারতের প্রথম উপগ্রহ হল আর্যভট্ট, এটিও সত্য। ভারতের এরপরে আসছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ভারতের মরুস্থলীতে চলমান বালিয়াড়িকে বলে, বালিয়াড়িকে ধ্রিয়ান বলে। বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। চন্দ্র ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্বকে বলে অ্যাপোজি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল আনাইমুদি। ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী হল নর্মদা। জাম জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, জামনগর পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য বিখ্যাত। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও।
প্রথমে আসছে নামচা বারোয়া। নামচা বারোয়া হচ্ছে পূর্ব হিমালয়ের একটি শৃঙ্গ, ছয়ের সঙ্গে মিলবে। পিরামিড চূড়া, ম্যাটার হর্ন হলো পিরামিড চূড়ার উদাহরণ। পেডিমেন্ট, পেডিমেন্ট মরু অঞ্চলে লক্ষ্য করা যায়। ওজোন গ্যাস, ওজোন গ্যাস স্ট্র্যাটোস্ফিয়ারে লক্ষ্য করা যায়। সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব পাঞ্জাব, পাঁচেরটা সঙ্গে মিলবে। এরপরে দু এক কথায় উত্তর দাও। প্রথমে আসছে মরুভূমি অঞ্চলে শুষ্ক নদীখাত, মরুভূমি অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলে? উত্তর হবে ওয়াদি। পৃথিবীর উচ্চতম জলপথটির নাম কি? সাল্টো অ্যাঞ্জেল। ব্যারোমিটার কে আবিষ্কার করেন? পারদ ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন ইভান গেলিস্তা টেরিসেলি। এখানে নির্দিষ্ট করে উল্লেখ করা নেই যে কোন ব্যারোমিটার, তবে পারদ ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন ইভান গেলিস্তান টেরিসেলি। একটি সাময়িক বায়ু প্রবাহের নাম লেখো। সাময়িক বায়ু প্রবাহ স্থলবায়ু, সমুদ্রবায়ু, মৌসুমী বায়ু, পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু, উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু প্রভৃতি যে কোনো একটি লিখলে হবে। পরের প্রশ্ন বলা হচ্ছে ভারতের একটি প্রবাল দ্বীপের নাম লেখো। লাক্ষাদ্বীপ। ভারতের একটি প্রবাল দ্বীপ হলো লাক্ষাদ্বীপ। এরপরে মরু মৃত্তিকার অপর নাম কি? মরু মৃত্তিকার অপর নাম হলো সিরোজেম মৃত্তিকা। এখানে বলছি যে ব্যারোমিটারকে আবিষ্কার করেন, এটি উম, বিভিন্ন প্রকার ব্যারোমিটার আছে, যার মধ্যে টেরিসেলি ব্যারোমিটার আগেই বলেছি, গেলিস্তান টেরিসেলি। ফরটিন ব্যারোমিটার আবিষ্কার করেছিল জিন নিকোলাস ফোরটিন। অ্যানিরয়েড ব্যারোমিটার আবিষ্কার করেছিল এল ভিডি প্রভৃতি। এরপরের প্রশ্ন, আহ, ইক্ষু উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? ইক্ষু উৎপাদনে উত্তরপ্রদেশ রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। ভারতের কোন রাজ্য জনসংখ্যা সবচেয়ে বেশি? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি। অন্যান্য প্রশ্নগুলো আমরা দেখে নেব। প্রথমে আছে দুই নম্বরের প্রশ্ন। এখানে দুই নম্বরের ছটি প্রশ্ন উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের একটি করে বিকল্প দেওয়া হয়েছে। দুই নম্বরের পরে দেওয়া হয়েছে তিন নম্বরের প্রশ্ন। এখানে চারটি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে। প্রতিটি প্রশ্নের একটি করে বিকল্প দেওয়া হয়েছে।
তারপরে পাঁচ নম্বরের প্রশ্ন প্রাকৃতিক ভূগোল থেকে দেওয়া হয়েছে চারটি প্রশ্ন, যার মধ্যে দুটি প্রশ্নের উত্তর এখানে লিখতে বলা হয়েছে। একইভাবে আঞ্চলিক ভূগোল অংশ থেকে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, যে কোনো যে কোনো দুটি প্রশ্নের উত্তর সেখানেও লিখতে বলা হয়েছে। তারপর সর্বশেষ আছে মানচিত্র চিহ্নিতকরণ, এখানে দশটি মানচিত্র চিহ্নিত করতে দেওয়া হয়েছে। এই মানচিত্র চিহ্নিতকরণ অংশের একটি পৃথক ভিডিও আমরা তৈরি করব এবং সেখানে এখানে ম্যাপগুলো চিহ্নিত করে দেখানো হবে। সর্বশেষ দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য বিকল্প প্রশ্ন দেওয়া হয়েছে। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমাদের তৈরি ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।